আসসালামু আলাইকুম, YearanTradeInternational পক্ষ থেকে আমি মোহাম্মদ সাব্বির হোসেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বাজারের বর্তমানে সবচাইতে প্রচলিত মিয়াকোর InfraredChula। তো যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই মিয়াকো এই InfraredChula মডেল এবং এভরিথিং দাম সহ। তো এই যে দেখতে পারতেছেন আমার এইখানে কিন্তু একটি মিয়াকোর InfraredChula রাখা আছে। এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের 2200 ওয়াটের একটি চুলা এবং এটা কিন্তু সব ধরনের হাঁড়ি পাতিল এই চুলাটার ভিতরে আপনারা ব্যবহার করতে পারবেন এবং ডিজিটাল মনিটর, টাচ স্ক্রিন। এটার মডেলটা হলো এই যে দেখেন মাল্টিপ্যান InfraredCooker ATC-102YK। এটা কিন্তু খুব প্রচলিত একটা মিয়াকোর InfraredCooker, সবাই কিন্তু এটা চায়। সম্পূর্ণ স্টিল বডি, মার্বেল প্লেট সহ এই চুলাটা। এখানে কিন্তু দেখেন এভরিথিং, এই যে 220 240 ভোল্টও কিন্তু আপনার বাসাবাড়ির নর্মাল ওয়াটে এটা চালাতে পারবেন। এবং এটা সবচেয়ে বড় যে কোয়ালিটি, এটা হলো ইনফ্রারেড টেকনোলজি। আপনারা জানেন যে ইনফ্রারেড টেকনোলজির যেই চুলাগুলো, এগুলো কিন্তু সচরাচর অন্যান্য চুলা থেকে কিন্তু এখানে অনেক বিদ্যুৎ বিল কম আসে। তাই ক্রেতারা সবসময় কিন্তু ইনফ্রারেড চুলার দিকে সবসময় নজরটা বেশি থাকে। তো এই যে দেখেন আমার এখানে কিন্তু ইনফ্রারেড চুলাটা রাখা আছে, এটা কিন্তু মিয়াকো ইনফ্রারেড, এটা মডেল হলো ATC-102YK। এটা কিন্তু দেখেন ইনভার্টার টেকনোলজি, সম্পূর্ণ মার্বেলের উপরে, এটা খুবই মজবুত হেভি মার্বেলের উপরে ইনফ্রারেড টেকনোলজি। এবং এটার যে বর্ডারটা কিন্তু দেখেন স্টেনলেস স্টিলের বর্ডার দেওয়া, যার ফলে আপনার যে কোনো হাঁড়ি পাতিল এটার ভিতরে বসাতে পারবেন এবং এগুলো ভাঙা ফাটার কোনো ভয় নাই, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এবং দেখেন এখানে কিন্তু লেখা আছে এই যে মিয়াকো, অরিজিনাল মিয়াকো ব্র্যান্ডের। এবং এইখানে যদি আপনি দেখেন সম্পূর্ণ touch screen, LCD LED monitor, সুন্দর, এবং দুই পাশে ধরার জন্য কিন্তু হাতল সিস্টেম দেওয়া আছে। এবং এটা কিন্তু সম্পূর্ণ টাচ স্ক্রিন, ভলিউম বাড়াতে কমাতে পারবেন। এবং আপনার সেকেন্ড আবার ভলিউম সিস্টেম দেওয়া আছে, আপনার চাইলে ভলিউম সিস্টেমও কিন্তু এটা বাড়াতে কমাতে পারবেন। এবং এটা যদি ব্যাক সাইডটা আমি দেখাই, সম্পূর্ণ স্টিল বডি, নিচে কিন্তু এয়ার কুলিং ফ্যান দেওয়া আছে এবং অরিজিনাল মিয়াকোর এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে। এখানে চাইলে স্ক্যানার কোডও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। দেখেন সম্পূর্ণ স্টিল বডি, পায়াগুলো দেওয়া আছে এবং এখানে যেমন এয়ার কুলিং ফ্যান দেওয়া আছে, এই পাশ দিয়েও কিন্তু এয়ার কুলিং ফ্যান দেওয়া আছে, যেখান দিয়ে আপনার হাওয়াটা বের হয়ে যাবে। তো সুন্দর এই ইনফ্রারেড কুকারটি, এটা কিন্তু 2200 ওয়াটের একটা InfraredCooker. তো এখন আমি আপনাদেরকে এটা স্টার্ট করে দেখিয়ে দিব। এটার কিন্তু আরেকটা আপনার বৈশিষ্ট্য, সেটা হলো এটার কয়েলটা যেটা, এটা কিন্তু বড় ছোট করা যায়, তিন ধাপে কিন্তু কয়েল বড় ছোট করা যায়। আগে কিন্তু ছিল শুধু একটা কয়েল সম্পূর্ণ রাউন্ড হয়ে থাকবে, আপনারা শুধু ব্যবহার করতে পারবেন। এখন যারা ছোট পাতিল বসাবেন তারা চাইলে কিন্তু এটার কয়েল ছোট করে দিতে পারবেন, যারা মিডিয়াম সাইজের দিবেন তারা মিডিয়াম করতে পারবেন, যারা বড় সাইজের পাতিল বসাবেন তারা বড় কয়েল দিতে পারবেন। এই যে দেখেন আমি যদি এটা এখন দেখাই, এই যে দেখেন আমি ছাড়ার পরেই কিন্তু এটার এইখানে কারেন্ট চলে আসলো। এখন যদি আমি অনে চাপ দিই, এই যে অন বাটন চাপ দিলাম, এরপরে আমি ফাংশানে চাপ দিলাম। দেখেন এখানে কিন্তু 2200 ওয়াট লেখা আছে। আমি কিন্তু হাত দিয়ে ধরে রাখছি, কোনো কিন্তু হিট করতেছে না। এই যে অলরেডি চুলা গরম হয়ে যাচ্ছে। এখানে কিন্তু আপনার ফাংশন দেওয়ার পরে কাজটা শুরু হবে। এই জায়গায় টাইমার সিস্টেম দেওয়া আছে, আপনার চাইলে টাইমার সিস্টেম দিতে পারবেন এবং আপনারা চাইলে কিন্তু এইভাবে একদম কমাতে পারবেন। দেখেন এই যে কমে যাচ্ছে, সুন্দর কমে গেল, সর্বনিম্ন 200 ওয়াটে চলে আসলো। আবার আপনার টাচ দিয়ে বাড়াতে চাইলে কিন্তু সর্বনিম্ন এই যে সর্বোচ্চ 2200 ওয়াটে চলে আসছে, আবার এভাবে কমাতে পারবেন। আবার চাইলে কিন্তু আপনার ভলিউম সিস্টেম দেওয়া আছে এখানে। এই যে দেখেন এটা দিয়েও কিন্তু দেখেন ডিসপ্লেতে যদি দেখেন এই যে বাড়ানো কমা যায়, এই যে বাড়তেছে, আবার এই যে এভাবে কমতেছে। এরপরে এটার ভিতরে কিন্তু আপনারা দেখেন, আমি যদি ই করে রাখি, এই যে এইখানে কিন্তু আপনারা যদি দুধ গরম করতে চান অটো টেম্পারেচার সেট করতে পারবেন, deep fry, hotpot, fry, barbecue, তারপর আপনার পানি বয়লিংয়ের জন্য, ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য, এভরিথিং সব কিছু কিন্তু দেওয়া আছে। এখানে কিন্তু ওয়াট সিস্টেম দেওয়া আছে, 2200 ওয়াট থেকে শুরু করে দেখেন 100 ওয়াট, আপনারা চাইলে লক করে রাখতে পারবেন। এবং এটা যে বৈশিষ্ট্যটা, এই যে এইখানে দেখেন, এটা চাপ দিলে কিন্তু প্রথম ছোট কয়েল হবে, এরপরে কিন্তু কয়েলের পরিধিটা আবার একবার চাপ দিলে মিডিয়াম সাইজের হবে, এরপরে কিন্তু আবার যখনই করবেন আরেকটা চাপ দিলে কিন্তু বাড়বে। তো এটা কিন্তু খুবই সুন্দর একটাই, যারা অনেকে কমপ্লেন করে থাকেন যে ভাইয়া এরকম দেরি হয় পানি গরম করতে বা অন্যান্য কাজে দেরি হয়, তাদের জন্য কিন্তু এই কয়েলটা বড় ছোট করার সিস্টেম আছে। এটা কিন্তু মিয়াকোর খুবই প্রচলিত একটা। দেখেন আমি যদি দেখাই লাল হয়ে গিয়েছে, এই যে দেখেন এইদিকে আপনারা যদি আবার এটা কমাতে চান, এই যে এইচডি দিলে এই যে কমে গেল, আবার আরেকটা চাপ দিলে কমে গেল। এখন জাস্ট দেখেন লাল দেখা যাচ্ছে ছোট্ট একটা রাউন্ড শেপে, একটা চাপ দিলে একটা পরিধি বাড়বে, আরেকটা চাপ দিলে দেখেন এখন পুরোটা হয়ে গেল, মাঝখানেটা এসে সাইড দিয়ে হয়ে গেল। তো সুন্দর এই টেকনোলজিটা, ওয়াটারপ্রুফ ইনভার্টার টেকনোলজির মার্বেল কোটিংয়ের, এটার কিন্তু আপনারা গ্যারান্টি পাবেন 1 বছরের কয়েল গ্যারান্টি পাবেন, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অরিজিনাল মিয়াকোর প্রোডাক্ট, এটার ভিতরে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড দেওয়া থাকবে। আপনারা চাইলে কিন্তু সরাসরি এটা অরিজিনাল কিনা কিউআর কোড স্ক্যান করেও কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানে কিন্তু ইনভার্টার টেকনোলজি মান্থলি সর্বোচ্চ 300 থেকে 350 টাকা বিলে কিন্তু আপনারা এটা রান্না করতে পারবেন। খুব সুন্দর এই ডিজাইনটা, এটা কিন্তু বর্তমানে প্রচলিত, ইতিপূর্বে ছিল না, আপনারা যখন চাইছেন আমরা কিন্তু দিতে পারি নাই, তো এখন কিন্তু এই প্রোডাক্ট অ্যাভেলেবেল। তো আমার থেকে যারা মিয়াকোর 102 YK ব্র্যান্ডের এই ইনফ্রারেড চুলাটা নিতে চান, আমি তাদের থেকে দাম রাখবো মাত্র 3800 টাকা। হ্যাঁ, দাম পড়বে মাত্র 3800 টাকা। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি, অফিস ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি। ন্যূনতম 500 টাকা অ্যাডভান্সের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের প্রোডাক্ট নিতে পারবেন। যাত্রাপথে যদি কোনো প্রোডাক্টের ক্ষতি হয় সেটা সম্পূর্ণ দায়ভার আমাদের। এই যে দেখেন আমি চুলাটা আবারও বলে দিচ্ছি, এই যে দেখেন সুন্দর এই চুলাটা মার্বেল কোটিংয়ের। দেখেন এই যে এই দিক দিয়ে কিন্তু এখন হাওয়া বেরোচ্ছে, আপনারা যদি সামনেই করে থাকেন সুন্দর হাওয়া বেরোচ্ছে এদিক দিয়ে, মানে চুলাটা যত গরম থাকবে হাওয়াটা বের করে চুলাটাকে ঠান্ডা করে দিবে। আমি যদি অফ করে দিই, খুবই সুন্দর ডিজাইনের দেখেন এই চুলাটা।
তো যা আমি আবার বলে দিচ্ছি, যারা আমার থেকে মিয়াকো এই 102YK মডেলের এই ইনফ্রারেড চুলাটা নিতে চান, আমি তাদের থেকে দাম রাখবো মাত্র 3800 টাকা। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা, আমার দোকানের অ্যাড্রেস হলো Yearan Trade International, shop 72, ground floor, New Market City Complex, Biswas Builders building নিচতলায়। এখানে আমার ইমো নাম্বার দেওয়া আছে 313, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 861। আপনি চাইলে কিন্তু সরাসরি ভিডিও কলে আমাকে সরাসরি ভিডিও কল দিয়ে আমার প্রোডাক্ট দেখতে পারেন, দেখে অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।